ধ্বংস করে দাও ন্যায়পরায়ণতাকে, ধ্বংস করে দাও ন্যায়পরায়ণবাদীদেরকে। সত্যকে, সত্যবাদীদেরকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে অত্যাচার, জুলুম, নির্যাতন যাদেরকে করা হয় তাদের পাশে আর কেউ দাঁড়াতে পারবে না। ফলশ্রুতিতে যেটা যেভাবে চলছে সেটা সেভাবেই চলতে থাকবে। সম্প্রতি কোটা আন্দোলনকারীদেরকে নিয়ে রিট করায় আলোচনায় এসেছে আইনজীবী মানজুর আল মাতিন। তিনি এই ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, সত্যের পক্ষে কথা বলেছে। তাকে কিভাবে জামাত শিবির ট্যাগ লাগিয়ে দমন করা যায়, পীড়ন করা যায়, তার কণ্ঠকে স্তব্ধ করা যায়, সেই প্রচেষ্টা গতানুগতিকভাবে আমরা দেখে আসছি। সম্প্রতি ডিসমিস ল্যাব একটি গবেষণা চালিয়ে দেখেছে ছাত্রলীগের অফিসিয়াল পেজ, আওয়ামী লীগের কর্মী এবং নেতাদের একাধিক পেজ থেকে মানজুর আল মতিনকে নিয়ে যে মিথ্যা গুজব রটানো হয়েছে সেগুলো একেবারে ভুয়া। জামাত শিবিরের সঙ্গে তার সম্পৃক্ততা খুঁজে বের করে ফেসবুকে নানা ধরনের পোস্ট করা হয়েছে, যেটি সম্পূর্ণ ভুয়া তথ্য, একেবারে মিথ্যা গুজব রটানো হয়েছে। বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে, বর্তমান দেশ যেভাবে চলছে, এটা যদি দীর্ঘায়িত হয় তাহলে এই দেশে ন্যায়পরায়ণবাদী, সত্যবাদী কোনো লোক থাকবে না। কারণ সত্যের পক্ষ নিয়ে যে দাঁড়াবে, সত্যের পক্ষে যে কথা বলবে, অত্যাচার, জুলুম, নির্যাতন যাদেরকে করানো করা হয় তাদের পাশে যে দাঁড়াবে, তাদেরকে এই জামাত শিবিরের ভুয়া ট্যাগ লাগিয়ে, এই মিথ্যা গুজব রটিয়ে তাকে, তার কণ্ঠকে নিস্তব্ধ করে দেওয়া হবে। অতএব যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি আর চলতে দেওয়া যায় না। এটা দেশকে ভাব, দেশের মানুষকে ভেবে দেখতে হবে। এই পরিস্থিতি চলতে থাকলে কতদিন দেশে এই ন্যায়পরায়ণবাদীরা থাকবে, সত্যবাদীরা থাকবে, সত্যবাদীরা সত্যের পক্ষে দাঁড়াবে। এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে এই দেশে ন্যায়পরায়ণবাদী, সত্যবাদীদের খুঁজে পাওয়া যাবে না।